ছয় এক দু হাজার বাইশ সালে জাল নোট চালান কারবারিকে গ্রেপ্তার করল শামশেরগঞ্জ থানার পুলিশ। ধৃতর নাম মনিরুল ইসলাম। তার কাছ থেকে চারশো পঁচানব্বইটি পাঁচশো টাকার জাল নোট উদ্ধার হয় এবং তাকে অ্যারেস্ট করে শামশেরগঞ্জ থানার পুলিশ। তার জেল কাস্টাডি হয় এবং এই কেসের তদন্ত সূত্র উঠে আসে অভিযোগকারীর বাড়ি মুর্শিদাবাদের সাগরদিঘির ইসলামপুর গ্রামে। তদন্তকারী অফিসার সাগরদিঘিতে এসে দেখেন তার বাড়ি আদৌ এখানে নয়, তার ভোটার কার্ড, আধার কার্ড সহ বিভিন্ন নথিপত্র জাল। এরপর তদন্ত শুরু হয় পুরো দামে এবং জানা যায় যে এই বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ এলাকায়। আজ জঙ্গিপুর কোর্টে মহামান্য বিচারপতি তাকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করলেন, চার বছর জেল এবং দশ হাজার টাকা জরিমানা। এই প্রথম কোনো বাংলাদেশি নাগরিককে সাজা ঘোষণা করলেন জঙ্গিপুর কোর্ট।
ছয় এক দু হাজার বাইশ তারিখ শামশেরগঞ্জ থানা একটি লোককে গাম্বারতলা মোড়ে, তার নাম হচ্ছে মনিরুল ইসলাম, বাড়ি হচ্ছে সাগরদিঘি থানা ইসলামপুর, বাবার নাম মতিউর রহমান। ও গাম্বারতলা মোড় দিয়ে চারশো পঁচানব্বই পিস পাঁচশো টাকার এফআইসি নিয়ে আসছিল। তখন ওখানে এই কেসের ওসি নির্দেশ মতো আমাদের ডিফ্যাক্টো কমপ্লেনান্ট শিবপ্রসাদ ঘোষ ওখানে যায়নি, ওনাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর ওকে ফরওয়ার্ড করে, ফরওয়ার্ড করার পর ওর কাছে চারশো পঁচানব্বইটি পাঁচশো টাকা জাল নোট পেয়েছিল। পরবর্তীকালে এই কেসে তদন্তকারী অফিসার হিতেশ সরকার জানতে পারে যে ইসলামপুরের গ্রামে যে গ্রামেও থাকতো সে তার ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড এগুলো পরবর্তীতে দেখা গেলো ফেক। পরবর্তীকালে যখন চার্জশিট দেয় তখন four eighty nine B, four eighty nine C ধারায় এবং ফোরটিন ফরেন্সার একটা প্রমাণ হলো যে বাংলাদেশি নিয়ে তখন ওকে চার্জশিট ক্লোজ চার্জশিট প্রদান করিল। এবং ওর অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে তারাপুর খাটাসপাড়া চাপাম নবাইগঞ্জ শিবপুর থানা আন্ডারে, বাংলাদেশি লোক। মানে পরবর্তীকালে এই কোর্টে আমাদের মাননীয় জজ সাহেব F T C first first court Anil Kumar Prasad Mehta সাহেব ওনাকে কুড়ি তারিখ গিলটি হেল্ড করেছেন এবং আজকে একুশ তারিখ ফোর এইটি নাইন সি এবং আইপিসি ধারায় এবং জাল নোট রাখার অপরাধে এবং ফর্টিন ফরেনার্সের অপরাধে ওনাকে চার বছর সাজা ঘোষণা করেছে দুটি ধারাতেই এবং অনাদায়ে জরিমানা করেছেন দশ হাজার টাকা করে। ওটা না দিলে আরও ছ মাস ধরে ওনাকে জেল খাটতে হবে। এই কেসের নজন সাক্ষী হয়েছিল, যাকে এটা বাংলাদেশি পরবর্তীকালে প্রমাণ হয়েছিল হয়েছে।
এইসব কি বাংলাদেশির সাজা ঘোষণা এর আগে হয়েছে?
এর আগে সাজা এখানে এই কোর্টে হয়নি, আমার first first court Anil Prasad সাহেবের ঘরে হয়নি, এই প্রথম এখানে ওনার ঘরে হলো।
একজন বাংলাদেশি।
বাংলাদেশে
এবং ও যে বাংলাদেশে কীভাবে প্রমাণ হলো?
বাংলাদেশে প্রমাণ হলো গেছে তদন্তকারী অফিসার পরবর্তীকালে ওখানে গেল যে ইসলামপুর গ্রামে পাটটেল থানার আন্ডারে সাগরদিঘি থানায় দেখা গেল যে ঠিকানাটা ওর বাবা মার নাম দিয়েছিল, অ্যাকচুয়ালি ওরা বাবা মা নয়, ওটা Aadhaar card voter card false সাজিয়েছিল। পরবর্তীকালে ওটা ফেক প্রমাণ হলো।
হুম?
আমি হচ্ছি ফার্স্ট ট্র্যাক ফার্স্ট ট্র্যাক কোর্টের পিপি, সরকারি আইনজীবী রাজনারায়ণ মুখার্জি।
এবং কোন কোর্টে সাজা ঘোষণা হলো?
এটা first track first track first first track court, ওখানে অনিল, আমাদের জজ সাহেব অনিল কুমার প্রসাদ সাহেব।
এবং এই আহ, যে কেসগুলি ওনার এগেনস্টে ছিল, এর তো সাজা অনেক বেশি।
সাজা বেশি, যেহেতু উনি বাংলাদেশি, পরবর্তীকালে উনি ওনার একটা ছেলে আছে, ওনার বাচ্চা আছে একটা এবং ওনার ওয়াইফ আছে, যার জন্য সেটা বিবেচনা করে সাহেব এটা বিবেচনা করে।
সে কি এখানে সংসার তৈরি করে?
এখানে ছিল, এখানে থাকতো, সেটা আমার জানা নাই, কিন্তু এখানে ছিল দীর্ঘদিন।